হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে জানিও। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আলতা পরার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্যে আমি ফিরে ফিরে আসি সেই ভিডিও নিয়েই, তোমাদের কাছ থেকে আরও বেশি করে ভালোবাসা পাওয়ার জন্যে। তোমরা যদি এরকম আমাকে সাপোর্ট করো তাহলে আমি নতুন নতুন ডিজাইনের আলতা পরার ভিডিও আরও নিয়ে আসবো। চেষ্টা করব রেগুলার বেসিসে দেওয়ার। কেন রেগুলার বেসিসে আলতা পরার ভিডিও দেওয়া যায় না বলো তো? কারণ আলতা তো রেগুলার পরা যাবে না, কারণ একদিন পরলে আর একদিন কিছু হলেও শ্যাডো থেকে যায়। তো আলতার উপরে আলতা পরলে তো ভালো লাগবে না, তাই কি না? তার জন্যে আলতা পরার ভিডিও রেগুলার দেওয়াটা একটু অসম্ভব। এই ভিডিওটা তোমরা অনেক দিন পরেই পাচ্ছ, কেমন হয়েছে একটু জানিও। একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, নিজের মনে করে সাপোর্ট করো। আর আমি এটা পরেছিলাম, আমার বাড়িতে একটা পুজো ছিল সেই দিনকে, আমার ভিডিওটা আপলোড করা হয়ে ওঠেনি, তো ভাবলাম আজকেই তোমাদের সাথে ডিজাইনটা দেখানো যাক। প্রথমেই আমি দুটো পায়ে ভালো করে আলতা পরে নিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। আর পুরো রেডি হয়ে যাওয়ার পরে আলতাটা পরতে একটু সমস্যা হয়, কি বলো তো, বসে আলতাটা পরতে। তোমরা আলতা পরে নিয়ে রেডি হবে কেন বলছি, কারণ আলতার লালটা তো অনেক সময় কাপড়ে লেগে যেতে পারে, তো তার জন্যেই আলতা পরে নিয়ে কাপড় চোপড় পরো, কারণ শুকিয়ে গেলে তো তোমাদের কাপড় চোপড় নষ্ট হবে না। সে তোমরা ডেফিনেটলি মানুষ আলতা পরে যখন শাড়ির সাথেই পরে, চুড়িদারের সাথে তো আমি অত আলতা পরতে দেখিনি আমাদের বাঙালিদের। তোমরা শাড়ি পরার আগে আলতাটা পরো, শাড়িটা পরার আগে আলতা পরতে বলেছি এই কারণে, আলতা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তা পরার পরে শাড়ি পরার মাঝখানে যে টাইমিংটা থাকে ততক্ষণ আলতা শুকিয়ে যাবে, শাড়িও নষ্ট হবে না। পরবে যখন তখনও তোমাদের বসতে অসুবিধা হবে না। এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি আমার শাশুড়ি মায়ের কাছে চেয়েছিলাম একটা হচ্ছে কাঠি, সরু কাঠি, ডিজাইনটা সরু সরু করবো বলে। উনি আমাকে মানে বুঝতে পেরেছে, কিন্তু হচ্ছে ধূপকাঠিটা ছিল না, তার জন্য উনি আমাকে একটা গোটা ধূপ দিয়ে গেছিলো। তো সেটা থেকে ভেঙে আমি নিয়ে নিয়েছি, রেখে ফেলেছে। যদি না রাখতো তাহলে উনি রেখে দিতেন। এবার রেখে ফেলেছে, কি করব বলো? তাহলে তো আমাকে এখন এখানে পা মারানি, মানে আমরা পাটা দিয়ে যাচ্ছি, এই পা মারানো জায়গাটা থেকে আমরা তো নিয়ে আর ওটা ঠাকুরকে দিতে পারবো না, তার জন্যে আমরা ওই ধূপটা দিয়েই নিলাম।
এবার দেখে বলো তো তোমরা ডিজাইনটা কীরকম হয়েছে। সামনে এই এই পায়ের আঙুলগুলো তো লাল করে দিয়েছি, এই কবজির এখানটায় একটা ডিজাইন করলে ভালো লাগতো, কিন্তু আমি খুবই তাড়াহুড়োতে ছিলাম, তার জন্য ওই ডিজাইনটা করতে পারিনি। নেক্সট টাইম যদি পসিবল হয় আবার ওই জায়গাটা আর একটা নতুন ডিজাইন করে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, খুবই ক্লোজ করে দেখাচ্ছি। দেখো খুবই সোজা, একদম সোজা, একটুকুনি ঘুরিয়ে ঘুরিয়ে তুললেই হয়ে যাবে। একটু সাবধানে, যারা পারে না তাদেরকে বলছি, একটু সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে তুললেই হয়ে যাবে। এত সোজা ডিজাইন, এটা ঘুরিয়ে তুললে সুন্দর দেখাবে। এবার আমি একটু ডার্ক করে দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে তাহলে দেখতে সুন্দর হবে, দূর থেকে দেখতে সুন্দর লাগবে, তার জন্য একটু ডার্ক করে দিচ্ছি। দেখো আমার মিস্টেক কি হয়েছিল তোমরা একটু কমেন্টে জানিও তো, দুটো পায়ের মধ্যে মিস্টেক কি হয়েছিল। চলো আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। কেমন হয়েছে আজকে আলতা পরার ডিজাইনটা তোমরা জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বাই বাই সবাইকে।
We can still have.